হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এখন কোয়েল পাখির ডিম। কোয়েল পাখি বয়স আজকে 40 দিন। আমি আজকে কোয়েল পাখির ডিম পেয়েছি 40 দিন বয়সে। দেখেন 40 দিন বয়সে কোয়েল পাখির ডিম পেয়েছি আমি আজকে। দেখেন ডিমগুলো কত ছোট ছোট। আজকে প্রথম ডিম দেখে ছোট দেখতে পাচ্ছেন। আজকে কয়টা ডিম পারেছে প্রথম দিন, আজকে প্রথম দিন ডিম পেরেছে কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলোকে আমি আজকে এই কোয়েল পাখিগুলোকে খাদ্য খাওয়ানো হয়েছে মনে করলেন সোনালি স্ট্যাটাস এবং ব্রয়লার স্ট্যাটাস, যে দুটো খাদ্য মিলিয়ে খেয়েছি, খাওয়াইছি। একটা দাম হলো গিয়া 75 টাকা কেজি, আর একটা দাম হলো গিয়া আরেকটা কেজি দাম হলো গিয়া 75 টাকা একটা, আর একটা 70 টাকা। দেখেন এই খাবারগুলো খাওয়ালে আপনি 40 দিনে ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে, বুঝছেন? 40 দিনে ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা যদি খামার করতে চান তাহলে জিরো বাচ্চা নিয়ে খামার করবেন। জিরো বাচ্চা, আমি জিরো বাচ্চা থেকে পালতেছি। আজকে বয়স এই পাখিগুলোর 40 দিন, 40 দিন পরে আজকে ডিম দিয়েছে। আমি পাখিকে জিরো বাচ্চা খাওয়াইছিলাম মনে করলেন লাইসোভিট, থায়োবিন আর অনেক ওষুধ। আমি অনেক ওষুধ প্রয়োগ করার পরে এখন মনে করলেন 40 দিনে আমি ডিম পেয়েছি, বুঝছেন? 40 দিনে ডিম পেয়েছি। এখন পাখিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আমি আপনাদেরকে একটা পাখি ধরে দেখাই, সাদা পাখি। দেখছেন সাদা পাখিটা কত সুন্দর। এই সাদা কোয়েল পাখিও মনে করলেন ডিম ভালো মনে করলেন। আজকে মনে করলেন 40 দিন বয়সে ডিম পাওয়ার মনে করলেন কারণই হলো মনে করলেন সব কিছু ঠিক, ঔষধ খাদ্য মনে করলেন যা সব কিছু ঠিক, তার কারণেই মনে করলেন 40 দিনে কোয়েল পাখি ডিম দিয়েছে, বুঝছেন? কোয়েল পাখি।